হ্যালো বন্ধুরা, WB college admission 2025 সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যদি আমরা কলেজ অ্যাডমিশনের যে পোর্টাল, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, সেই ওয়েবসাইটে যদি যাই তাহলে আমরা কি দেখতে পাবো দেখে নাও বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ যে site under maintenance. Centralise admission পোর্টালে যখন আমরা যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি এরকম সাইট আন্ডার মেনটেন্যান্স। কী লেখা রয়েছে এখানে? We apologise for the inconvenience as we are performing some maintenance. You can still contact us at support@wbcap.in. We will be back up soon. অর্থাৎ কি বলা রয়েছে এখানে? বলা রয়েছে যে আমরা কিছু রক্ষণাবেক্ষণের কাজ করছি, যার জন্য যে অসুবিধা সৃষ্টি হয়েছে তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তোমরা এখনও আমাদের সাথে support@wbcap.in এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। We will be back up soon, আমরা খুব শীঘ্রই ফিরে আসব। তো যাই হোক, এখানে যে সাইট আন্ডার মেনটেন্যান্স দেখাচ্ছে, তো এর পিছনে কারণ কি হতে পারে? যেটা মনে করা হচ্ছে যে তোমরা প্রত্যেকেই জানো যে ওবিসি সংরক্ষণ নিয়ে যে মামলা, সেই মামলা বিচারাধীন রয়েছে, যার জন্য কিন্তু যে ভর্তি বা নিয়োগ প্রক্রিয়া সমস্ত ক্ষেত্রেই অসুবিধার সম্মুখীন হয়েছে। বিশেষ করে যে ওবিসি ক্যান্ডিডেটরা নিজেদেরকে কী হিসাবে দেখাবে, ওবিসি হিসাবে দেখাবে কি জেনারেল হিসাবে দেখাবে, সেই নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে, যার জন্যেই মনে করা হচ্ছে যে এই সাইট, এই যে ভর্তির যে এই ওয়েবসাইটটি, সেটাও আন্ডার মেনটেন্যান্সে রয়েছে। অর্থাৎ হয়তো যখন এই সাইটটি অ্যাক্টিভ হয়ে যাবে তখন হয়তো আমরা বুঝতে পারবো যে এখানে যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা নিজেদেরকে কী হিসাবে দেখাতে পারবে, হয়তো আমরা দেখতে পাবো। তো যাই হোক, এখন আপাতত যে কলেজ অ্যাডমিশনের যে পোর্টাল, সেই পোর্টালে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন প্রক্রিয়া আপাতত বন্ধ রয়েছে সাইট আন্ডার মেনটেন্যান্সের কারণে। তো তোমরা যারা এখনও রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন করোনি, তোমরা জানো যে 1 জুলাই, 1 জুলাই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রয়েছে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশনের। ফার্স্ট ফেজ কলেজ অ্যাডমিশনের যে ফার্স্ট ফেজ অ্যাডমিশন, সে তার লাস্ট ডেট রয়েছে 1 জুলাই। তো তোমরা যারা এখনও অ্যাপ্লিকেশন করোনি অবশ্যই করে নেবে। তো যখনই এই সাইটটি অ্যাক্টিভ হয়ে যাবে আমি অবশ্যই তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পরবর্তীতে কলেজ অ্যাডমিশন সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.